এটা তো ডাইরেক্ট তো ফেসবুকে লাইভ যাচ্ছে, বুঝছো না? তো সেই জন্য তো আমাকে কথা বলতে হচ্ছে কন্টিনিউ। আমি এখন কথা বলতে পারবো না, তুই জাস্ট ছবি ধরিয়ে রাখ। হ্যাঁ আচ্ছা, তুমি দেখো না লাইভ ছেড়েছে, তুমি এখন দেখো, আমি কথা বলতে পারছি না। রিফ্রেশ দাও, লাইভ আছে, লাইভ আছে, সমীর লাইভ ধরে রেখেছে। হ্যাঁ হ্যাঁ হুম হুম একটু তাড়াতাড়ি করো না, বোট ছাড়ছে, একটু প্লিজ তাড়াতাড়ি।
अभी वो नीचे बैठ गया ना,
হ্যালো, হ্যাঁ একটু একটু তাড়াতাড়ি ঢুকে যা, বোট ছেড়ে দিচ্ছে। হ্যাঁ জাস্ট দু মিনিট বলেই মানে ঢুকে যা, আমি বোট ছেড়ে দিয়েছে, নাহলে এটা পাবো না। হ্যাঁ হ্যাঁ বোটে আছে, একটু প্লিজ তাড়াতাড়ি। আর শহর আগরতলার বুকে তুই ঢোক ঢোক তাড়াতাড়ি ঢোক।
आगे ले जाओ, इस साइड ले जाओ, इस साइड ले जाओ।
দেখো শুভেন্দু, এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি দেখতেই পাচ্ছ আমি শহর আগরতলার বুকে বসে রয়েছি এনডিআরএফ এর বোটে, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে রাস্তা পার হওয়ার জন্য কিন্তু বোট নামানো হয়েছে এবং যাত্রীদেরকে সেক্ষেত্রে পারাপার করা হচ্ছে। দেখাবো সেই ছবি, আমার সাথে ক্যামেরায় সমীর রয়েছে। একেবারে দেখো তোমার লোকনাথ মন্দির থেকে শুরু করে এই যে তোমার গণরাজ চৌমুহনী যাওয়ার যে রাস্তা রয়েছে সেই রাস্তার মধ্যে এই মুহূর্তে এনডিআরএফ এর বোট রয়েছে। তারা লাইফ জ্যাকেট পরে এই মুহূর্তে পরিষেবা দিচ্ছেন যাত্রী সাধারণকে, এবং এই মুহূর্তে টিএসআর থেকে শুরু করে আধিকারিকরাও কিন্তু রয়েছেন। এবং আমার সাথে যারা রয়েছে এই বোটে যারা পার হচ্ছেন তাদের সাথে একটু কথা বলে নেব। কোথা থেকে ফিরছো?
আমি ইউনিভার্সিটি থেকে, ইকফাই ইউনিভার্সিটি।
ছুটি দেওয়া হয়নি?
ছুটি অ্যাকচুয়ালি দিয়েছে আমাদেরকে আগেই, কিন্তু ওইদিকে গাড়ি ছিল না।
তো ছুটি যেহেতু দেওয়া ছিল বা তাহলে তারপরে গেলে কেন?
না মানে এমনিতে ছুটি ছিল না তো, গিয়েছি পরে তো যা ক্লাস ছিল ক্লাস হওয়ার পর ছুটি হয়েছে আর কি।
মানে আগে থেকে ছুটির কথা বলা হয়নি, তোমরা গেছো তারপরে ছুটি ডিক্লেয়ার করা হয়েছে,
না, ছুটি বলতে মানে যেই যে ক্লাসে টিচার ছিল তো ওরা ক্লাস নিয়েছে আর কি।
মানে শিক্ষকরা টিচাররা পৌঁছাতে পারেননি, তার জন্য তোমরা ফিরে যাচ্ছ।
হ্যাঁ।
তো এই যে একটা একটা সমস্যা তৈরি হয়েছে, তার জন্য আগে থেকে কোনো কিছু নোটিশ দেওয়া হয়নি যখন এতটা প্রাকৃতিক দুর্যোগ চলছে?
না।
অর্থাৎ শুভেন্দু, তুমি বুঝতেই পারছো ইকফাই ইউনিভার্সিটির এক স্টুডেন্ট এই মুহূর্তে রয়েছে, বোট পার হচ্ছে এবং এই রাস্তাটা তারা পার হওয়ার চেষ্টা করছে। আগে থেকে কোনো কিছুই জানানো হয়নি তাদের, এবং তারা যখন গেছে তখন যখন তারা দেখেছে যে টিচার নেই সঠিক জায়গাতে, ক্লাস হবে না, তাই তারা তখন ফিরে যাচ্ছেন। কিন্তু ফিরবেন কিভাবে? কারণ সেই জায়গাতে নেই কোনো রকমভাবে গাড়ি, রাস্তাঘাট আজকে শুনশান, এই জলের মধ্যে গাড়ি চলবে কিভাবে? বা সমীর কে দেখাবো, দেখাতে বলবো যে কতটা জল এই মুহূর্তে দাঁড়িয়ে, এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এবং আমার সাথে যারা রয়েছেন এই মুহূর্তে বোট চালাচ্ছেন, কিভাবে তারা প্যাডেল, কিভাবে তারা দাঁড় টানছেন রীতিমতো এই যে এনডিআরএফ এর বোটে। আরো একজন রয়েছে, তিনিও সম্ভবত স্টুডেন্ট, একটু কথা বলবো। তুমিও কি কলেজ থেকে ফিরছো?
হ্যাঁ, আমিও ইকফাই ইউনিভার্সিটি থেকেই ফিরছি।
কি একই অবস্থা, মানে আগে থেকে জানানো হয়নি?
আগে থেকে জানানো হয়নি বলতে মুখ্যমন্ত্রীর যে আমাদের যে নোটিশটা বেরিয়েছে সেটা তো অনেক পরে বেরিয়েছে। তো আমাদের কলেজ যেহেতু নয়টা পনেরো থেকে শুরু হয় ক্লাস, তো সেই জন্য আমরা আটটা নাগাদই বেরিয়ে গেছিলাম। নোটিশটা তারপরে বেরিয়েছে, তো তার জন্য আমরা জানতাম না যে হয়তো ইউনিভার্সিটি বন্ধ থাকবে। তারপর গেলাম পরে একটা ক্লাস হয়েছে, টিচার এসেছিলো, কিন্তু যেহেতু কম স্টুডেন্ট ছিল তার জন্য ক্লাস ঠিকভাবে হয়নি। আমাদের ছুটি দেওয়া দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু কোনো গাড়ি আসছিল না দেখে আমরা বাড়ি আসতে পারিনি। তারপর যখন তিনটা কুড়ি নাগাদ একটা বাস পেয়েছি, তারপর আমরা এসেছি। কিন্তু আসার পরে এখানে রাধানগর থেকে মোটর স্ট্যান্ড যাওয়ার জন্য গাড়ি পাচ্ছিলাম না জলের জন্য, তো আমরা হেঁটে হেঁটে এই অবধি এসেছি। এসে এখন জল পাওয়াতে এখন দাঁড়িয়ে এখন বোট দিয়ে যেতে হচ্ছে।
অর্থাৎ শুভেন্দু, তুমি বুঝতেই পারছো আজকে ভাদ্র মাসে দাঁড়িয়ে শিক্ষা দপ্তরের কিন্তু বিলম্বিত বোধোদয়। ভাদ্র মাসে দাঁড়িয়ে শিক্ষা দপ্তর রয়েছে আজকে ঘুমে, শীত ঘুমে রয়েছে, যার কারণে মুখ্যমন্ত্রী যখন জানিয়ে দিয়েছেন গোটা রাজ্যের এই বিপর্যয় পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন সেক্ষেত্রে স্টুডেন্টদেরকে বাড়িতে থাকতে বলা হয়েছে, টিচারদেরকে বাড়িতে থাকতে বলা হয়েছে, সমস্ত কিছু বন্ধ করা হয়েছে, তারপরও সঠিকভাবে সেই জায়গাতে জানানো হয়নি। তাই যারা গেছেন ক্লাস করতে তারা আজকে অগত্যা ক্লাস তো করতে পারলেনই না, উল্টো তারা ফিরে আসছেন এবং ফিরবেন কিভাবে সেই কথাও কিন্তু তারা ভেবেছেন। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে এনডিআরএফ এর এই বোটই হচ্ছে এক এবং একমাত্র ভরসা তাদের জন্য। যারা রয়েছেন এক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি একটু কথা বলে নেব তাদের সাথে। শুভেন্দু, স্যার, কখন থেকে আপনারা এই পরিষেবা দিচ্ছেন?
আমরা এখন স্টার্ট করেছি বারোটা থেকে, আমাদের এখানে শুরু হয়েছে। তো বারোটা থেকে এখন অবধি আমরা প্রায় সিক্সটির মতো শরণার্থীদের, মানে যারাই মানে বিপদগ্রস্ত এই ফ্লাডের জন্য, তাদের আমরা রেস্কিউ করেছি এবং আমরা কন্টিনিউয়াসলি পরিষেবা দিয়ে যাচ্ছি। তো আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব, আমাদের যতটুকু সম্ভব আমরা চালিয়ে যাব আমাদের এই রেস্কিউ অপারেশন।
আপনাদের আপনাদের কতগুলো বোট রয়েছে এই মুহূর্তে শহরের বুকে?
এখন অবধি এখানে আমাদের আসাম রাইফেলের তরফ থেকে একটা বোটে আমাদের আছে ওই মেশিন, আর বাকি যে দুইটা বোট আছে উদয়পুর অলরেডি অমরপুরে ডিপ্লয়েড আছে। এখন টোটাল চারটা বোট আমরা নিয়ে বেরিয়েছি, অমরপুরেও চলছে, উদয়পুরেও চলছে, আর এখন এ আগরতলাতেও চলছে।
এক্ষেত্রে কোন কোন লাইন ডিপার্টমেন্ট এই মুহূর্তে রয়েছেন আপনারা?
আমরা এখন এখানে বেসিক্যালি আসাম রাইফেল আমরা আছি, বাকি এ টিএসআর এর একটা বোট আছে, আর বাকি তো আমি দুইটা বোটই দেখলাম যেখানে অলরেডি কন্টিনিউয়াসলি চলছে।
এখনো পর্যন্ত কি মনে হচ্ছে কতক্ষণ ধরে আপনারা এই পরিষেবা দেবেন, কারণ জল তো বাড়ছে?
কারণ এটা বলা যাচ্ছে না, কারণ আমরা টোয়েন্টি ফোর আওয়ার্সে আছি এখানে। আমাদের যে জওয়ানরা আছে তারা অলরেডি নাইট নাইট ব্যাগ নিয়ে এসে পড়েছে। যতক্ষণ অবধি রেস্কিউ অপারেশন শেষ হচ্ছে আপনার এখানেই আছি, আমরা পরিষেবা দিয়ে যাচ্ছি। এখন বলতে পারছি না কতক্ষণ লাগবে, কারণ কন্টিনিউয়াসলি বৃষ্টি একটু হচ্ছে, একটু বন্ধ হচ্ছে, এভাবেই চলছে।
একটু পরে তো শহরে সন্ধে ঘনিয়ে আসবে, রাত্রি নামবে, তারপরে রাত্রের জন্য কি ভাবনা চিন্তা রয়েছে? কারণ বৃষ্টি অলরেডি হচ্ছে, আবারও আরো জল বাড়বে, তখন কি ব্যবস্থাপনা থাকছে?
তখন ব্যবস্থাপনার মধ্যে আসছে যে মানে আমরা ফুল সেট নিয়ে এসেছি, যখনই বৃষ্টি বাড়ুক বা যাই হোক আমাদের কাছে সেট আপ আছে, আমরা ওই রেস্কিউ অপারেশন যে চাই হবে আমরা করে নিতে পারবো। এখন তো প্রকৃতি দুর্যোগের কথা তো বলতে পারছি না ফিউচারে কি হবে, বাট আমরা প্রিপেয়ার, সব কিছুই আমাদের কাছে।
এক্সট্রা কি ফোর্স নামানো হবে?
এক্সট্রা ফোর্স আমাদের কাছে অলরেডি আছে, যতটুকু আছে আমরা তো চালিয়ে যাচ্ছি, বাকি টিএসআর আসছে, বাকি অন্যান্য ফোর্সরাও আসছে, পুলিশ ফোর্সরাও আসছে, তো হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
আপনারা তো পরিষেবা দিচ্ছেন নিরবিচ্ছিন্নভাবে, আপনাদের খাবার দাবারের কি ব্যবস্থাপনা রয়েছে?
আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা আমাদের আসাম রাইফেল ব্যাটালিয়ন থেকে আমাদের খাওয়া দাওয়া এখানে এসেছে, বাট এখানে যে এসডিএম আছে উনিও বলেছেন যে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই, উনি মানে আমাদের হেল্প করবে, এতে ওনারাও প্রস্তুত আছে, তাদের মানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ওনারাও ভাবছেন, এতে কোনো অসুবিধা নেই। আর আপনার আমরা পার্সোনাল নিয়ে আসছি ওখান থেকে, আসাম রাইফেল আগরতলা থেকে।
ধন্যবাদ। অর্থাৎ শুভেন্দু, তুমি দেখতেই পাচ্ছ আসাম রাইফেলসের পক্ষ থেকে এই বোট এই মুহূর্তে চলছে। আমি সমীরকে বলবো আরো একবার এই ছবিটা দেখাতে। দেখো, যতই আমরা ডিপ যাচ্ছি, যতই আমরা ঢুকছি, এই রাস্তা কিন্তু শুধুই জলের তলায়, অর্থাৎ রাস্তা কিন্তু সঠিকভাবে দেখা যাচ্ছে না, সবটাই যেন শুধু জল আর জল। শুভেন্দু, আশা করি তুমি আমার ছবিটা দেখতে পাচ্ছ এবং বুঝতে পারছো শহরের এই মুহূর্তের পরিস্থিতিটা ঠিক কি রয়েছে। এবং তার সাথে দেখো, যত দূর আমরা দেখতে পাচ্ছি শুধুই কিন্তু জল থই থই অবস্থা, কোথাও কিন্তু কোনো রকম ভাবে পা ফেলার জায়গা নেই। আমি একটু এই এই ছবিটা দেখাতে বলবো, আমার একেবারে ডান দিকের ছবিটা।
শুভেন্দু, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? শুভেন্দু, ডান দিকে যে ছবিটা দেখাবো, দেখো এই যে বাড়ি, বাড়ির দেখো গেট, একেবারে জানলার কিছুটা নিচ অব্দি জল চলে গেছে। অর্থাৎ তুমি বুঝতে পারছো যে কি ভয়ানক এই মুহূর্তের অবস্থা। বৃষ্টি বাড়ছে এবং তার সাথে জলটাও কিন্তু আরো বাড়তে থাকবে। মানুষজন এই মুহূর্তে ঘরে রয়েছেন, কারণ বেরোতে বেরোনোর কোনো রকম পথ নেই। বেরোনোর জন্য এক এবং একমাত্র হচ্ছে এই এনডিআরএফ এর বোটই ভরসা। আর সেই বোট যদি না থাকে তাহলে গলা অবধি একেবারে জল নিয়ে পারাপার হতে হবে। অর্থাৎ পরিস্থিতি কিন্তু এখনো পর্যন্ত যে অবস্থায় রয়েছে তাতে করে কিন্তু রীতিমতো চিন্তার। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী Manik Saha তিনি বৈঠক করছেন, দফায় দফায় রাজ্যের যে সমস্ত লাইন ডিপার্টমেন্টরা রয়েছে তাদের সাথে আলোচনা করছেন। আসাম রাইফেলস রয়েছে, টিএসআর রয়েছে, এছাড়াও তোমার যে সমস্ত অগ্নি নির্বাপক দপ্তর থেকে শুরু করে যে সমস্ত লাইন ডিপার্টমেন্ট রয়েছে, বিপর্যয় মোকাবিলা বাহিনী রয়েছে, তারা কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্ট এই মুহূর্তে সতর্ক রয়েছেন। তার সাথে এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে, প্রশাসন যতই সতর্ক থাকুক না কেন বৃষ্টির জন্য রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে আগরতলা হাওয়া অফিস থেকে। গোটা রাজ্যের মধ্যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তার মধ্যে পশ্চিম জেলা, দক্ষিণ জেলা, ধলাই থেকে শুরু করে গোমতী এবং ঊনকোটি, এই ডিস্ট্রিক্টগুলোর জন্য কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা এই মুহূর্তে থাকছে। তার সাথে তোমাকে এও জানিয়ে রাখবো যে জল, নদীর জল বাড়ছে এবং জল বাড়াটাই স্বাভাবিক। এখন ডেঞ্জার যে লেভেল রয়েছে সেই ডেঞ্জার লেভেল ক্রস করেছে ইতিমধ্যে, যে খবর আমরা পাচ্ছি, কারণ বৃষ্টি হচ্ছে, বেশ কিছুটা টাইম বৃষ্টি ছিল না, বৃষ্টি বন্ধ ছিল, কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। অর্থাৎ এই যে ছবি ধরা পড়ছে তাতে করে আজকের বিকেলের পর থেকে আজকের রাত পর্যন্ত যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু পরিস্থিতি আরো ভয়ের দিকেই এগোবে। দেখো সামনে আমি দেখাবো, হয়তো খুবই প্রয়োজনবশত তারা বেরিয়েছেন, কিন্তু রিক্সাটা তুমি বুঝতে পারছো যে তার আর কোনো কিছুই নেই, শুধু সিটটুকু রয়েছে, বাকি সবটাই রয়েছে জলের তলায়। আমি আস্তে আস্তে কিন্তু এগোচ্ছি একেবারে পূর্বাশার দিকে এবং এই যে রাস্তা, এই যে তোমার যে যে ছবি আমরা দেখতে পাচ্ছি এলেনবাড়ি রোডের গণরাজ চৌমুহনীর যে ছবি আমরা দেখতে পাচ্ছি, সেই ছবিটা কিন্তু এই মুহূর্তে দেখা দিচ্ছে যে এনডিআরএফ এর এই বোট, এই বোটই কিন্তু এখন যাতায়াত বা রাস্তা পারাপারের অন্যতম ভরসা। কারণ এখন যদি এই জায়গাতে আমিও যদি নামি, হয়তো আমিও ডুবে যেতে পারি বা যে কোনো মানুষ ডুবে যেতে পারে, এতটাই জল দাঁড়িয়ে রয়েছে, বাড়ির জানলা অবধি জল পৌঁছে গেছে। অর্থাৎ তুমি বুঝতে পারছো যে কতটা ভয়ানক পরিস্থিতি। শুভেন্দু, লাইভটা কেটে আমরা এবার দুজন দুটো পিসি দিয়ে নিই এখান থেকে।
নিউজ ভ্যানগার্ডের সকল দর্শকদের এটাই বলবো যে এই মুহূর্তে আমরা টেলিভিশনের পাশাপাশি নিউজ ভ্যানগার্ড ফেসবুক পেজেও আমরা লাইভে রয়েছি এবং গণরাজ চৌমুহনী থেকে সরাসরি আপনারা দেখলেন এবং আমিও এই মুহূর্তে শহরের বুকে নৌকা দিয়ে চলছি, অর্থাৎ বুঝতেই পারছেন যে কতটা ভয়াবহ পরিস্থিতি। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে সকলে বাড়িতে থাকুন, নিরাপদে থাকুন, প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হবেন না। এই মুহূর্তে একটাই বার্তা কিন্তু প্রশাসনের পক্ষ থেকে, বিভিন্ন সময়ের আপডেট নিউজ ভ্যানগার্ড তুলে ধরবে শুধুমাত্র আপনাদের সামনে।